হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যাতে আপনারা দেখতে পাচ্ছেন নতুন কালেকশন চলে আসছে।
সবুজ কালারের ফলসটা দিয়ে তো
আমরা কিন্তু বেশ কয়েকদিন হচ্ছে নজরুল ভাইকে পাইনি। নজরুল ভাইয়ের ছোট ভাই রিয়াজুল আমাদেরকে ভিডিও দিয়েছে। আজকে আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। ভাইয়া, এগুলো কি একদমই নতুন কালেকশন?
এক বাই নিউ কালেকশন। আমি এতদিন ধরে শুধু কালেকশনই করলাম, ঠিক আছে? এই কালেকশনগুলো জি, যেহেতু সামনে ঈদ আর ঈদকে সামনে রেখে কিন্তু এখন থেকে আমাদের কালেকশনগুলো আসা শুরু হয়ে গেছে।
মানে প্রচুর কালেকশন আসছে ভাইয়াদের।
এই কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর।
এটা দেখেন, ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, একদমই নতুন আসছে।
এটা যারা একবার কাপড় নেবেন তারা কিন্তু আমাদের দোকানের ফ্যান হয়ে যাবেন, কারণ আমাদের দোকানের কাপড় একবার নীল যারা নিছে তারা আমাদের রেগুলার
এই কালার নিবেন তাহলে আরেকটা ডিজাইন আছে বাইর করবো,
আচ্ছা, ওড়না ম্যাচিংও আছে, ওড়না একদম
কাস্টমার হয়ে। জি, এগুলো একদম পুরো সেট আছে, জামা, ওড়না, ফলস, পায়জামা পুরো সেট আছে।
একদম ম্যাচিং।
যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
জি, আমি কালারগুলো শুধু আপনাদেরকে একটু দেখাই দিই। অনেক সুন্দর সুন্দর কালার আমি কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য। যে এই কালারটা দেখ,
তাহলে বাদ দেন।
এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
তাহলে যে পিঁয়াজ কালার হবে, এটা হবে, এটা হবে,
এটা আমি একটু ফলসটা দিয়ে দেখাই। আসলে ফলস দেওয়ার পর এগুলো কাপড়ের লুকটাই হয়ে যায় আলাদা।
কপালটাই মানে ছিঁড়া বাইরে, এগুলো তো জেরে দেখি ছেড়ে ছিঁড়াই বাড়াচ্ছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন
এই কাজটা আসলে অনেক সুন্দর আপু, এটাতে কোনো জরির কাজ নেই, পুরো অল ওভার কাজ করা। এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু এই যে এই যে দেখ ওড়না আছে, ঠিক আছে?
ম্যাচিং ওড়না। আচ্ছা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আপনারা পেয়ে যাবেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর যেটা দেখছেন সেটা পাবেন ইনশাআল্লাহ।
এই যে এই পিঁয়াজ কালারটা দেখেন, জি যেটা দেখবেন আপনি সেটাই পাবেন।
এটা কিন্তু পেঁয়াজ কালারটা, এটাও দেখেন, সেটাই পাবেন।
এই যে জামা, ওড়না, ফলস, পায়জামা পুরো সেট।
আমি ফল চাইছিলাম ভাইয়া,
আর এটা আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিই, এটা ছয়টা কালার আছে।
এটাও ডিজাইনটা নেন তাহলে আপু দুইশো আশি টাকা গজ
এগুলো জামা থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে, আর ওড়না থাকবে দুইশো টাকা গজে।
ভালো জিনিস।
আচ্ছা,
কাপড় দেখেন
আর ফলস পায়জামার কাপড় ভালোটা থাকবে
ওড়না থাকবে দুইশো।
বাবা, সব এক হয়, ওগুলো টুকরা পড়ে গেছে দেখে লস দিয়ে দিলাম।
মাত্র আশি টাকা গজে। আমাদের থেকে এই কালেকশনগুলো নিতে পারেন, আমাদের থেকে কম প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
আপনি নিবেন একটা ভালো জিনিস নেন।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না পেয়ে যাবেন।
জি, এগুলো কিন্তু আমরা দোকানে চারশো টাকা একদমই বিক্রি করতেছি।
কাজ দেখছেন, বানাবেন পুরো কিন্তু ওয়ান পিস হওয়া লাগবে।
যারা দোকানে আসবেন তারা এসে বলবেন, না সেরি নাই।
দেখেন অনেক সুন্দর।
নতুন কালেকশন এগুলো।
যারা দোকানে আস আসবেন তারা কিন্তু এসে বলতে হবে যে আমরা ভিডিও দেখে আসছি, না আমরা দোকানে চারশো করে সেল করি।
আচ্ছা এটা আপনি দুইশো করে
আপনি ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসবেন।
এটা আগে চেক করেন, শোনেন আপনার কপালই খারাপ নাকি আমাদের কপালই খারাপ জানি না, চেক করে আগে দেখেন।
এই যে দেখেন, রন্নাটা থাকবে দুইশো আর জামাটা থাকবে তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ এবং দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর
দুইশো করে দিয়ে নিলেন।
এই যে এটা একজন নিতে পারবেন, একজনে একটা গাউনের মাপ আছে, যেটা এক সেট কাপড়ে আছে,
কালেকশনগুলো। আপনারা চাইলে সেট করেও নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর,
আচ্ছা দশটা টাকা করে বাড়ি দিন।
নিতে পারেন। আরেকটা ডিজাইন নিয়ে আসছে আপু, এই ডিজাইনটা দেখলে তো মাথা ঘুরবে সবার, ঠিক আছে?
যার যেটা লাগবে। যে এই ডিজাইনটা দেখেন নতুন, এটা একদমই নতুন, দেখেন
জি,
হ্যাঁ এগুলো কিন্তু সেট করে লাগবে, একবার ফুল সেট, জামা ফলস পায়জামা ওড়না।
অনেক সুন্দর। এটা কিন্তু একদমই নতুন। এটার দামটাও কি সেম থাকবে?
এগুলো এগুলো দোকানে আমরা সর্বনিম্ন সাড়ে চারশো বিক্রি করতেছি।
এটাও কি তিনশো পঞ্চাশ?
এটা ভিউয়ার্সদের জন্যই মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দিলাম, কিন্তু যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
তিনশো পঞ্চাশ টাকাতে এটাও দিয়ে দিচ্ছে। যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এই যে এই কালারটা দেখেন, আর কালারগুলো দেখছেন, এগুলো কিন্তু আমরা বারোটা করে কালার আসে, তার ভিতরে কিন্তু ছয়টা কালার বাছাইকৃত ভাবে নিয়ে আসি, মানে যেগুলো কালার আসলে আমাদের চোখে সুন্দর লাগে।
ঈদের মধ্যে আসলে তিনশো টাকা গজ কেনা লাগবে। আপনি খালি দিলাম যে আপনি একটা ভালো জিনিস নেবেন,
এই যে দেখেন, এই কাপড়গুলো আপনার বাস্তবে অনেক সুন্দর, ক্যামেরাতে কেমন আসতেছে জানি না, কিন্তু
আড়াই
বাস্তবে অনেক সুন্দর,
বাস্তবে খুবই সুন্দর। এগুলো আসার সঙ্গে সঙ্গে প্রায় অর্ধেকের মতো শেষ। এই যে এই কালারটা দেখেন, এটা কিন্তু আমরা শাড়িতে অনেক রেসপন্স ভালো পাচ্ছি, কারণ
দ্রুত অর্ডার করবেন। মানে নিচের যে পার্টটা তাতে শাড়ির জন্য কিন্তু অনেক ভালো হবে, তার পাশাপাশি গাউনও করতে পারবেন।
আপু এরকম এক গজ লেস কিনতে গেলে দুইশো আড়াইশো টাকা গজ লেসই কিনতে হবে।
এটা কিন্তু লেস না, পুরোটা কাজ করা।
জি, কাজ করা, সেই কথার কথা বলতেছি।
এটার আরো একটা কালার আছে,
জি, এই যে কালারটা দেখেন, এগুলো প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এটা একটা জামাতে লাগবে হচ্ছে আড়াই গজ, একটা রন্নাতে লাগবে আড়াই গজ, ফলস পায়জামা লাগবে পাঁচ গজ। একটা সেট যারা নেবেন তাদের জন্য এটা প্রাইসটা বলে দিচ্ছি। আর যারা শাড়ির জন্য নেবেন, শাড়িতে ছয় গজ হলেই হবে।
শুধু ছয় গজ হলেই কিন্তু শাড়ি হয়ে যাচ্ছে। দেখেন অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা পার গজ।
জি, যারা পুরো সেট নেবেন, যারা পুরো সেট নেবেন, দুই সেট যারা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে পঁয়ত্রিশশো, আর এক সেট করে যারা ফোর পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।